মাদ্রাসার সব ছাত্ররা বা ওলামা একরাম যারা আছেন, ওনারা সবসময় আমাদের সাথে সময় দিতে পারবেন না। কারণ আমাদের যারা আপনারা প্রশিক্ষণ নিয়েছি, আমরা সকলেই জানি যে আমাদের যে প্রশিক্ষণটা হয়, 10 দিন 15 দিনের সাধারণত কিছু হয় না। মিনিমাম আমাদের 1 মাস সময় প্রয়োজন হয়, তাহলে গিয়ে আমাদের যে প্রশিক্ষণটা, এটা পরিপূর্ণতা একটা রূপ পায়। তো আমরা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করবো সেটা হচ্ছে যে আমরা যে উস্তাদদেরকে নিয়ে আসব, তারা কিন্তু এমনিতেই চলে আসবে না। তাদের পিছনে আমাদের শ্রম, মেহনত ব্যয় করা লাগবে, তারপর তারা আসবে। যেমন হতে পারে বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব বা মুয়াজ্জিন সাহেব বা যিনি যে এলাকায় খেদমতে নিয়োজিত আছেন, ওই সমস্ত এলাকায় ওই সমস্ত ওলামা একরামদের সাথে যদি আমরা কথাবার্তা বলি, তাহলে দেখা যায় কি আমরা তাদেরকে ব্যবস্থা করতে পারবো। কিন্তু যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন বা মাদ্রাসার ছাত্র, তারা তো আমাদের এটা কাজগুলোকে সামনের দিকে আগায় নিতে পারবে না তারা। যেমন কোনো ছাত্র যদি দাওরা হাদিস পড়তেছে এবছর, এখন রমজানে সে 1 মাস ছুটি পাইছে, 20 দিন ছুটি পাইছে, তখন উনি যদি আমাদের এখানে আসে, কোর্সটা করে, তাহলে আমাদের কিন্তু ফায়দা আসবে না। কারণ ওনার আবার চাকরি হইতে হইতে, নির্দিষ্ট একটা জায়গা হইতে হইতে বিশাল একটা সময়ের ব্যাপার স্যাপার। তো তারপর ওনার আসলে সমস্যা নেই। তবে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে আমরা মেহনত করব ওই সমস্ত লোকদের পিছনে, যাদের পিছনে আমরা মেহনত করলে ফলটা পাবো আমরা। আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে এক, কোরআনের এই দাওয়াতকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। তো সেই জন্য আমরা ওই দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করব যে আমরা কোন সময় মেহনত করলে ওই সমস্ত লোকগুলোকে আনতে পারবো। তো ওই সময়টার প্রতি খেয়াল রেখে আমরা কোন সময় পারবো, ওই জিনিসটাও খেয়াল রেখে তারপর আমরা এই মতামতটা দিব। পারবো না ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ।